কিছু থাকলে ছাতি আরে লেগে।
আমি এদিকে মাটিতে ছাড়তে চাইছি আর এদিকে তার দিদুনের এই অবস্থা, কিছুতেই মাটিতে ছাড়বে নি। মামা তুমি শুয়ে পড়ো তো, মাটিতে শুয়ে পড়ো। হ্যাঁ শুয়ে পড়ো, শুয়ে পড়ো। এটা খেও না মামা, খেও না, ওটা খেও না, খেতে দিচ্ খেতে দিচ্ছে না। আচ্ছা ঠিক আছে, দাও তো, ছাড়ো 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 ছাড়ো, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও, ছেড়ে দাও, হ্যাঁ ছেড়ে দাও, হুম ছেড়ে দাও। হুম সবটাই শুধু মুখে নেবো নেবো, মাটিতে শুয়েও সে মুখে নেবো নেবো। হ্যাঁ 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 এসো এসো। না কানতে নেই, মাটি খেতে দেওয়া হয়নি বলে এরকম কানতে আছে মাম্মা, কানতে নেই। হ্যাঁ দাও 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 দাও। এই কে গো, ওইটা কে? ও বাবা, তাকে মাটিতে ছাড়া হয়নি আর খেতে দেওয়া হয়নি, এটাই তার অসুবিধা। চলো চলো চলো, হয়ে গেছে তো, হয়ে গেছে, চলো চলো। ও মাটিতেই নামবে, ও মাটিতে, আমি জানি ও মাটিতেই নামবে, কিন্তু খেয়ে নিচ্ছে একটু একটু করে। চলো আর না, হাঁপু করবো, চলো চলো চলো। হ্যাঁ চলো বাবা রে, হাঁপু করতে হবে মাম্মা, চলো। হ্যাঁ হাঁপু করবে তুমি? হাঁপু করবে? জল নিয়ে আসছে গিগি, হ্যাঁ নিয়ে আসছে গিগি। আসো আসো, হাঁপু করবো, আসো।
ছাড়বো?
হাঁপু করবে তো? হ্যাঁ হাঁপু করতে হবে তো, তুমি মাটি ঘেটেছো, মাটি খেয়েছো, তাই না? হাঁপু করতে হবে তো। হ্যাঁ হাঁপু করবো, না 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 না, হাঁপু করো। আহ জল ঘাটো। হুম দেখি এদিকে দেখি।
দাঁড়াও, ফ্যানটা দিয়ে দিই।
আমি এই জন্যই বলি জলের পোকা, জল ছাড়া আর কিছু বোঝে না। দিনে দুবার করে স্নান করে, কিন্তু তাও সেই জল।